গল্পটি শুরু হয় একটি শস্য ক্ষেতের ভিতর দিয়ে হঠাৎ একটি ক্রিয়েচারের মতো জিনিস দৌড়াদৌড়ি করতে থাকে এবং সেই জিনিসটি এইদিক ওইদিক ছোটাছুটি করছিল, যার ফলে একজন কৃষকের জমি প্রচুর পরিমাণের ক্ষতি হয়ে যায়। পরের দিন শস্য ক্ষেতের মালিক এসে দেখতে পায় তার জমি কেউ নষ্ট করে দিয়েছে। তাই সে ভীষণ পরিমাণে রেগে যায় এবং তার তিন ছেলেকে সেইখানে ডাকে। তার ছোট ছেলের নাম হলো জন। গ্রামের সবাই তাকে বোকা মনে করে। তখন তার বাবা তাদের সবাইকে বলেন যে আজকে রাতে তোমাদের সবাইকে এই ক্ষেত পাহারা দিতে হবে, যাতে করে তোমরা সেই জিনিসটিকে ধরতে পারো যেটি আমাদের ফসলকে নষ্ট করছে। কিন্তু এইখানে জন ছিল বোকাশোকা, তাই তাদের দুই ভাই তাকে রেখে এখান থেকে চলে যায় এবং তাকে পাহারা দিতে বলে। এইবার জন বোকাশোকা হওয়ার কারণে সেও রাজি হয়ে যায়। এরপরে জন রাতের বেলা পাহারা দেওয়ার জন্য রেডি হতে থাকে। ঠিক সেই সময় জন যখন একা বসে পাহারা দিচ্ছিল তখন সে হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পায়। সে ভয় পেয়ে যায় এবং এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎ করে সে পিছনের দিক তাকিয়ে দেখে একটি বড় ঘোড়া। ঘোড়াটিকে দেখে সে খুবই অবাক হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে এই ঘোড়াটি তার সকল ফসল নষ্ট করেছে এবং সে এই জন্য সে ঘোড়াটিকে ধরার চেষ্টা করে। তাই সে উপরের দিকে চলে যায় একটি দড়ি নিয়ে। তারপরে সে দড়ি দিয়ে একটি ফাঁদ তৈরি করে এবং ফিকে মারে ঘোড়াটির দিকে এবং সেই ঘোড়াটিও পালাতে শুরু করে। ঘোড়াটিকে ধরার জন্য সে দড়িটিকে ধরে রাখে এবং দড়িটি তাকে টেনে নিয়ে যায়। তারপরে সে দড়িটিকে ধরে ঘোড়ার পিছন পিছন যেতে থাকে, যার ফলে শস্য ক্ষেতের ফসল আরো অনেক বেশি নষ্ট হয়ে যায়। অবশেষে ঘোড়াটি যেতে যেতে একটি পুকুরের মধ্যে পড়ে যায়। ঘোড়াটিকে নদীতে পড়ে যেতে দেখে জনের খুবই মায়া হয়, তাই সে তাকে বাঁচানোর চেষ্টা করে এবং সে এদিক ওদিক দেখতে থাকে। এরপরে সে একটি উইট নীলের সাহায্যে ঘোড়াটিকে টেনে তুলে, কিন্তু ঘোড়াটি ছিল খুবই মায়াবী। কিন্তু জনের এই চেহারা দেখে খুবই মায়া হয় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে ঘোড়াটিকে মুক্ত করে দিবে। কিন্তু ঘোড়াটিকে মুক্ত করার আগে ঘোড়াটিকে দিয়ে সে একটি প্রমিস করায় যাতে সে আর তার শস্যক্ষেত নষ্ট না করে। এরপরে সে ঘোড়াটিকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ঘোড়াটি অনেক বেশি খুশি হয় এবং লাফাতে থাকে এবং ঘোড়াটি দৌড়ে এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তারপরের দিন জন যখন সকালবেলা ঘুম থেকে ওঠে তখন সে অবাক হয়ে যায়। সে দেখতে পায় তার ঘরে দুটি ঘোড়া এবং তখনই সে একটা গায়েবী আওয়াজ শুনতে পায়।